হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়াই আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে এবং আপনাদের কাজে দেবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে নোংরা বশীকরণ মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। এই নোংরা বশীকরণ এই মন্ত্রটি প্রয়োগ করে আপনি যে কোনো বয়সের নারীর সাথে আপনি সহবাস করতে পারবেন, মিলন করতে পারবেন গোপনে, কেউ জানতে পারবে না, কেউ বুঝতে পারবে না। এই মন্ত্রটি প্রয়োগ করলে নারী নিজে থেকে আপনার সাথে সহবাস করার জন্য আপনার কাছে ছুটে আসবে এবং নারী নিজের মুখে এসে আপনাকে সহবাস করার কথা বলবে এবং নারী নিজে থেকে আপনার কাছে এসে ধরা দেবে এবং তার জ্বালা মেটাতে সে নিজে থেকে গোপনে আপনার কাছে ছুটে আসবে। আর সে নিজের মুখে এসে আপনাকে বলবে, আপনাকে কিচ্ছু বলতে হবে না, সে নিজে থেকে এসে বলবে এই মন্ত্রটি পাঠ করলেই। তো ভিউয়ার্স, এই মন্ত্রটি কয়বার পাঠ করতে হবে এবং মন্ত্রটি কোন দিনে পাঠ করতে হবে এবং কীভাবে কী করতে হবে সব কিছু ফুল ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে। আপনারা আমার ইউটিউব চ্যানেলে যে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, দেখে যে নিয়মকানুনগুলো বলা আছে সেই নিয়মকানুনগুলো অক্ষর করে মেনে কাজ করবেন, কাজের ফলাফল পেয়ে যাবেন। আর নিয়মকানুন থেকে চুল পরিমাণে ভুল হলে কাজের ফলাফল কিন্তু পাবেন না। নিয়মকানুন একশো একশো মানবেন, কাজের ফলাফল পেয়ে যাবেন। অক্ষর অক্ষর পালন করবেন, কাজের ফলাফল মিস হবে না। বন্দুকের গুলি মিস হলে কাজের ফলাফল মিস হবে না। আর ভিউয়ার্স, আপনারা কোনো কারণবশত যদি কাজ না করতে পারেন তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। যদি আপনারা কাজ যদি না করতে পারেন, যে এটা যে কোনো ক্ষেত্রে না পারলে আমাকে বলবেন, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই।